নমস্কার বন্ধুরা, অপর্ণা কিচেনে সবাইকে স্বাগতম। কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজ আমি নিয়ে এসেছি আপনাদের জন্য অজানা এক পিঠার রেসিপি। সম্পূর্ণ ভিডিও জুড়ে আমার সাথেই থাকুন। এবার এখানে নিয়েছি সাগুদানা, ফুড কালার, কিশমিশ, তেল, দুধ, চিনি। এবার একটি বাটিতে কিছু পরিমাণ সাগুদানা নিয়ে নেব। এবার সামান্য পরিমাণ ফুড কালার দিয়ে হালকা একটু জল দিয়ে আলতো হাতে মিলিয়ে নেব। এবার একটি পাত্রে কলা পাতা বিছিয়ে নেব, তেল মেখে নেব। এরপর সাগুদানা কিছু নিয়ে নেব। এরপর কালার করা যে সাগুদানা আছে আপনার ইচ্ছে মতো বন্ধুরা শেপ করে নিতে পারেন। এবার একে একে সবগুলো কলা পাতায় ডিজাইন করে নেব। দেখেন বন্ধুরা, আমি আমার মতো ডিজাইন করে নিয়েছি। আপনারা চাইলে আপনাদের মন মতো ডিজাইন করে নিতে পারেন। এবার চুলায় একটি হাঁড়ি বসিয়ে পরিমাপ মতো জল দিয়ে গরম হওয়া পর্যন্ত ঢেকে দেব। এবার ঢাকনাটা তুলে উপরে ছাঁকনিটা বসিয়ে একে একে কলা পাতার শেপগুলো দিয়ে ঢাকনা দিয়ে 2 মিনিটের জন্য ঢেকে দেব। বন্ধুরা, এরকম নতুন নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব ও ফলো করে আমার সাথেই থাকুন। এবার ঢাকনাটা তুলে নিয়ে সাগুদানা সিদ্ধ হয়ে গেলে একে একে শেপগুলো তুলে নেব। বন্ধুরা, এরকম করে সবগুলো শেপ সিদ্ধ করে নামিয়ে নেব। দেখেন বন্ধুরা, সিদ্ধ হয়ে গেলে এরকমই দেখতে হবে। এবার শেপগুলো ফ্যানের বাতাসে কিংবা রোদ্রে ভালোভাবে শুকিয়ে নিতে হবে। আমি শেপগুলো শুকিয়ে নিয়েছি। শুকিয়ে নেওয়া শেপগুলো অনেকটা দেখতে এরকমই হবে। এবার একে একে শেপগুলো তুলে নেব। দেখুন বন্ধুরা, শেপগুলো দেখতে কতটা সুন্দর হয়েছে। এবার চুলায় কড়াই বসিয়ে দিয়ে দুধ দিয়ে দেব। দিয়ে একটু নাড়াচাড়া করে স্বাদ মতো চিনি দিয়ে নাড়াচাড়া করে ঘন করে নেব।
বন্ধুরা, এই ভিডিওটি কে কোথায় থেকে দেখছেন কমেন্ট করে জানাবেন। এবার কড়াইটা নামিয়ে চুলায় প্যানটা বসিয়ে দেব। প্যানটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এবার সাদা তেল দিয়ে একটু নাড়াচাড়া করে তেল গরম হয়ে গেলে আগে থেকে ডিজাইন করা শেপগুলো তেলে দিয়ে আস্তে আস্তে উল্টে পাল্টে ভালোভাবে চেপে চেপে শেপগুলো ভেজে নিতে হবে। এবার দেখতে এরকম হয়ে গেলে ছাকনায় উঠিয়ে ভালোভাবে তেল ঝরিয়ে আগে থেকে ঘন করা দুধের ভিতর দিয়ে দেব। এবার একে একে আগের মতো শেপগুলো উল্টে পাল্টে ভেজে সবগুলো শেপ দুধের ভিতর দিয়ে ডুবিয়ে দেব। এবার স্বাদ মতো কিছু কিশমিশ দিয়ে দেব। আপনারা চাইলে কাজু বাদামও দিতে পারেন, এতে আরও স্বাদ বৃদ্ধি পাবে। এবার আমাদের পিঠা সম্পূর্ণ রেডি হয়ে গেছে। এবার একটি পাত্রে ঢেলে নিজের মতো করে পরিবেশন করে ফেলবো। দেখুন বন্ধুরা, দেখতে কি সুন্দর হয়েছে এবং অনেক নরমও হয়েছে। এখন আমার বন্ধুরা খেয়ে বলবেন, আহ কি মজাই না হয়েছে।